বাদে মা বিবিরে দাস করে তারপর মারছেন। বাদে আমি
পুত্রবধূর বেধড়ক মারধরে নিহ'ত শাশুড়ি। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দির পহেলামুলি গ্রামে। শাশুড়ি খুনে অভিযোগে গ্রেফতার পুত্রবধূ। চাঞ্চল্যকর এই ঘটনা নিয়ে জোর চর্চা। পারিবারিক বিবাদের জেরে বছর ষাটের শাশুড়িকে বেধড়ক মারধর করে পুত্রবধূ এবং সেই মারধরে অবশেষে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বৃদ্ধা শাশুড়ি। শাশুড়িকে খুনের অভিযোগে অবশেষে পুলিশ গ্রেফতার করে অভিযুক্ত পুত্রবধূকে। পুত্রবধূর এহেন কাণ্ডে এলাকার বিভিন্ন মহলে নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে গত বুধবার দিনে পাথারকান্দি থানাধীন পহেলামুলি গ্রামে। জানা যায়, বুধবার সকালে বৃদ্ধা পিতা মাতা গৃহবধূ সহ তিন সন্তানকে বাড়িতে রেখে কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূর স্বামী শামসুদ্দিন। বুধবার সকালে তাদের ছেলেমেয়েরা সময় মতো মসজিদে গিয়ে পড়াশোনা না করায় শামসুদ্দিনের স্ত্রী আফসা বেগম ছেলে মেয়েদের মারধর করে। এতে চোখের সামনে নিজের বাতি নাতনিদের বেদম প্রহার দেখে ঠাম্মা তথা গৃহবধূর শাশুড়ি জয়তুন নেসা মারপিট আটকাতে গেলে শাশুড়ি বৌমার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। পরে বিষয়টি মারপিটে পৌঁছে যায়। এতে পুত্রবধূ প্রহারে মাটিতে লুটিয়ে পড়েন শাশুড়ি। পরে বাড়ির শিশুরা দৌড়ে গিয়ে নিজের কর্তব্যরত কর্মরত বাবাকে খবর দেয়। তখন শামসুদ্দিন বাড়িতে পৌঁছানোর আগেই বাড়ি থেকে পালিয়ে যায় গৃহবধূ। পরে বৃদ্ধা মা জয়তুন নেসাকে চিকিৎসার জন্য জেলা সদর হসপিটালে চিকিৎসার জন্য ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। বৃহস্পতিবার তার মৃতদেহ ময়না তদন্তের জন্য পরিবারবর্গের হাতে সমঝে দেয় পুলিশ। এদিকে এই কাণ্ডে পুলিশ তদন্তে নেমে এদিনই শাশুড়ি খুনের অভিযোগে পুত্রবধূকে গ্রেফতার করে জেলা সিজিএম আদালতে সোপর্দ করলে মহামান্য আদালতের নির্দেশে অভিযুক্তের ঠাঁই হয় জেল হাজতে।
আমার ভাই মসজিদে গেছিল না, আর বাদে আমার মা আমার বাইরে পিটিছেন, আমার বাইরে নাগদিন রক্ত বার করছে। ও বাদে ও বাদে আমার বিবিয়া বকিছেন, আমার দাদা বকিছেন। বাদে খালকোলা টাইমওয়ালা মা কইতে বাইরে ভাত খাইতে না, বাইরে কিচ্ছু মাতিছে না। আর বাদে দাদা বকিছেন, বিবিয়া বকিছেন। ও বাদে মা বিবি আমার কইছেন যা তোর বাপরে ডাকিয়া লইয়া। বাদে মা কইতা মা মা এখান শুনি দিয়েছেন, এখান কইতা কেন? বাদে মা বিবিরে দাস করে তারপর মারছেন। বাদে আমি গেছি কি আমার বাপরের ডাকাত, বাদে ও লড়াই করছেন। বাদে জানি না আমার ও বড় ভাই আছে আর আমার বড় বোন গেছেন, ও তারা কিলা মারছেন জানি।
আমার কইছে গিয়া আব্বা আমার দিদিরে মারি মায়ে খালি মুরকাইতরা আর মাত্রা দেখো গিয়া জানে মারিলিছে, দেখো গিয়া বেটি মারার বাদে আমি মনে করলাম বেটির কিচ্ছু কইছি না। বেটির ঘর আমাইছে, আমাইয়া আমার সরাই একটা আসলো সোনার আর একটা আংটি, ওটা লইয়া তাই গেছে গিয়া। আফসা বেগম।
তোমার যারে মার তোমার।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন। যারে মারছো না, আমার মা জয়তুন নেশা, ষাট বছর।